আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ সুন্দর স্বাভাবিক আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি কিছু কথা বলবো। যার জন্য কথা বলবো, যাকে তুলে ধরবো বা তুলে ধরা প্রয়োজন বাংলাদেশের অস্তিত্বের জন্য, বাংলাদেশের অগ্রগতির জন্য, বাংলাদেশের সমৃদ্ধির জন্য, বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন সজীব ওয়াজেদ জয়। আর এই সজীব ওয়াজেদ জয় কি, কোথা থেকে এসেছেন, কি তার পরিচয়, তিনি কি করতে চান এই বাংলাদেশের জন্য, বাংলাদেশকে কোথায় তুলে ধরতে চান, আমি সেই বিষয়ে আজকে কথা বলবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন। ডিজিটাল মানে হচ্ছে শূন্য এবং একের খেলা, আর শূন্য এবং এক মানে হচ্ছে বিশ্বের সবকিছুকে শূন্য একের মধ্যে রূপান্তর করা। ডিজিটাল বাংলাদেশ মানে হচ্ছে বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতকে শূন্য এবং একের মধ্যে নিয়ে আসা। অনেকেই এই শূন্য এবং একের মধ্যে তালগোল পাকিয়ে শূন্য শূন্য বহু শূন্য মিলিয়ে জিলাপির প্যাঁচ বানিয়ে ফেলেছে, যারা দেশের ভিতরে বা দেশের তথ্য চুরি হয়ে যাওয়ার ফলে বাংলাদেশকে সাবমেরিন কেবলের সাথে যুক্ত হতে বিরত রাখে, সেই সব অল্প শিক্ষিত, সেই সব স্বশিক্ষায় শিক্ষিত বলে গর্ব করা বা হচ্ছে অশিক্ষায় কুশিক্ষায় জর্জরিত যেই লোকজন ছিলেন বাংলাদেশের বিভিন্ন সময়ে বা এর আগে সরকারে ছিলেন, তারা হচ্ছে বাংলাদেশকে পিছিয়ে দিয়েছেন কিভাবে, আজকে সে ব্যাপারে কথা বলবো। আর কারা বাংলাদেশকে তুলে নিয়ে যাচ্ছেন, বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে সহায়তা করছেন, তাদের ব্যাপারে কথা বলবো। এই স্বশিক্ষিত বা স্বশিক্ষায় শিক্ষিত বলে গর্ব করা সেই তারাই না বুঝেছিল পলিসি, না বুঝেছিল ডিজিটালাইজেশন বা ডিজিটাল, যার জন্য হচ্ছে এই বাংলাদেশকে পিছিয়ে যেতে হয়েছে। সেই তারাই আবার আজকে বাংলাদেশ সম্পর্কে বা এই ডিজিটালাইজেশন সম্পর্কে বা ডিজিটাল সম্পর্কে মুখে যা আসে তাই হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে এসে উগরে দিচ্ছেন। বাংলাদেশ আওয়ামী লীগ, আপনারা জানেন যে 2008 সালে ক্ষমতায় আসার আগে বা নির্বাচনের আগে নির্বাচনী ওয়াদা হিসেবে ডিজিটাল বাংলাদেশের প্রসঙ্গটি তুলে এবং ডিজিটাল বাংলাদেশের এই অন্তর্যামী বা স্বপ্নদ্রষ্টা ছিলেন হচ্ছে আমাদের এই তরুণ প্রজন্মের আইকন সজীব ওয়াজেদ জয়। এই সজীব ওয়াজেদ জয় কে, আসুন আমরা জেনে নিই। এই সজীব ওয়াজেদ জয় হচ্ছেন সজীব ওয়াজেদ জয়ের মা বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী। সজীব ওয়াজেদের বাবা ছিলেন পরমাণু বিজ্ঞানী এবং সজীব ওয়াজেদ জয়ের নানা বাংলাদেশের স্থপতি, স্বাধীন বাংলাদেশের জনক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সজীব ওয়াজেদ জয়ের জন্ম হয়েছিল 1971 সালে, অর্থাৎ যুদ্ধকালীন সময়ে, উত্তাল সময়ে, 27শে জুলাই তারিখে। আর এই উত্তাল সময়ে যার জন্ম, তার জীবনে চড়াই উতরাই থাকবে না তা তো হতে পারে না, আর চড়াই উতরাই থাকাটাই স্বাভাবিক। সজীব ওয়াজেদ জয় নানা চড়াই উতরাই পার করেছেন। সজীব ওয়াজেদ জয়ের নানা বাংলাদেশের প্রতিষ্ঠাতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1975 সালে সপরিবারে নিহত হওয়ার পরে সজীব ওয়াজেদ জয়ের স্থান হয় ভারতের। শৈশব কেটেছে বহু কষ্টে, আর কৈশোরে এসে ভারতের নৈনিতলার সেন্ট জোসেফ কলেজ থেকে কলেজ শেষ করেন। তারপরে হচ্ছে ব্যাঙ্গালোর ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপরে সজীব ওয়াজেদ জয় পাড়ি জমান যুক্তরাষ্ট্রে।
যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন তিনি মেধার জোরেই, যেখানে চান্স পেয়েছিলেন বিশ্বের সর্বোচ্চ এবং বিশ্বের সবচেয়ে বিখ্যাত বিশ্ববিদ্যালয় প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এমআইটিতে, যদিও পড়াশোনা করতে পারেননি সেখানে আর্থিক অভাবে, যার জন্য তিনি হচ্ছে টেক্সাসের the University of Texas at Arlington থেকে স্নাতকোত্তর শেষ করেন হচ্ছে কম্পিউটার সায়েন্সে। এরপরে তিনি ফুল টাইম একটি জবে ঢুকেন, আর সেই জবের উদ্দেশ্য ছিল হচ্ছে মাস্টার্স কমপ্লিট করা এবং হচ্ছে কিছু অর্থ ইনকাম করা। আপনারা জানেন বা যারা এই বিষয়ে খোঁজখবর রাখেন তারা বলতে পারবেন যে 2007 সালে যখন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বিশ্বের 250 জন উদীয়মান বিজ্ঞানীর লিস্ট করেছিল বা উদীয়মান বিজ্ঞানীর তালিকা প্রকাশ করেছিল, সেখানে সজীব ওয়াজেদ জয়ের হচ্ছে নাম এসেছিল, যেটা বাংলাদেশের জন্য এই সর্বপ্রথম এই সম্মান বয়ে নিয়ে এসেছিলেন সজীব ওয়াজেদ জয়। 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এই সজীব ওয়াজেদ জয়ের মা বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জেলে গিয়েছিলেন -2 ফর্মুলার জন্য। ঠিক সেই বছরেই সজীব ওয়াজেদ জয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিষয়ে মাস্টার্স কমপ্লিট করেন এবং 2008 সালে বাংলাদেশের যে নির্বাচনী ইস্তাহারে বাংলাদেশ আওয়ামী লীগ যে ডিজিটাল বাংলাদেশের কথা নিয়ে এসেছিল সামনে বা বাংলাদেশ ডিজিটালাইজেশন করার যে উদ্যোগ নিয়েছিল, সেটা মূলত সজীব ওয়াজেদ জয়ের মস্তিষ্ক প্রসূতই ছিল। সজীব ওয়াজেদ জয় সেই থেকে অর্থ ও প্রযুক্তি যোগাযোগ বিষয়ক উপদেষ্টা হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী নিয়োগ দেন। সজীব ওয়াজেদ জয় অবৈতনিক এবং খণ্ডকালীন এই পেশাতে নিয়োজিত রয়েছেন এবং এখনো আছেন। আপনারা জানেন যে বিশ্বে প্রথম শিল্প বিপ্লবের শুরু হয় হচ্ছে বাষ্পীয় ইঞ্জিনের মাধ্যমে, বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কারের মাধ্যমে। আর সেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল ইউরোপ। অবশেষে দ্বিতীয় শিল্প বিপ্লবের শুরু হয়েছিল বিদ্যুৎ আবিষ্কারের মাধ্যমে। আর সেই বিদ্যুৎ আবিষ্কারের পরে দ্বিতীয় শিল্প বিপ্লবের জন্য আমেরিকাও ইউরোপের সাথে সমকাতারে চলে আসে, এক কাতারে চলে আসে। তৃতীয় শিল্প বিপ্লবের লক্ষ্য শুরু হয়েছিল কম্পিউটার আবিষ্কারের মাধ্যমে এবং ইন্টারনেট আবিষ্কারের মাধ্যমে তার পূর্ণতা পেয়েছে। অর্থাৎ তৃতীয় শিল্প বিপ্লব শেষ হয়ে গেছে, বিশ্ব চতুর্থ শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে। আর এই চতুর্থ শিল্প বিপ্লবের জন্য সুইজারল্যান্ডের দাভোসে বিশ্বের নামি দামি রাজনৈতিক নেতা, উদীয়মান বৈজ্ঞানিক এবং হচ্ছে বহুজাতিক কোম্পানির নির্বাহী প্রধানগণ ও একত্রিত হয়েছিলেন। এই ইকোনমিক ফোরামই সজীব ওয়াজেদ জয়কে উদীয়মান 250 জন বিজ্ঞানীর তালিকায় নাম দিয়েছিলেন। আপনারা জানেন যে বাংলাদেশ আজ ভিশন 2021 অর্থাৎ ভিশন 2021-এর দ্বার প্রান্তে অবস্থান করছে। এই ভিশন 2021-এর অন্যতম কারিগর আমাদের যুব প্রজন্মের আইকন সজীব ওয়াজেদ জয়।
সারা বিশ্বে অর্থনৈতিক খাত ও
প্রযুক্তি খাতকে হচ্ছে সমন্বয় করে ফেলেছে। আর আমরা পিছিয়ে পড়েছিলাম শুধু এই ইন্টারনেটের সহজলভ্যতার অভাবে। আমরা সেই পলিসি হাতে নিতে পারিনি, কারণ আমাদের বিগত যে সরকারগুলি ছিল তারা ছিল এই ব্যাপারে উদাসীন। তারা ডিজিটালাইজেশন সম্পর্কে জানতো না, তারা কোনো পলিসি মেকার ছিলেন না বা পলিসি মেকিং করতে জানতেন না, যার জন্য আমরা এতটা পিছিয়ে পড়েছিলাম, বিশ্ব থেকে ছিটকে পড়েছিলাম। অবশ্য 2008 সালে এই সজীব ওয়াজেদ জয়ের কল্যাণে, সজীব ওয়াজেদ জয়ের উদ্যোগে আমরা সেই পলিসি হাতে নিয়েছি। ফলাফল কিন্তু আমরা ইতিমধ্যে হাতে পেয়েছি এবং পাচ্ছি এবং অদূর ভবিষ্যতে পাবো। এবং এই দূরদর্শী চিন্তার ফলাফল বা দূরদর্শী চিন্তার জন্য আমরা অদূর ভবিষ্যতে আমরা আরো উন্নত জীবনযাপনের দ্বারপ্রান্তে চলে যাব। আজকে আপনারা জানেন যে তার ঈর্ষণীয় ফলাফল জিডিপি, মাথাপিছু আয়, জীবনমানের উন্নয়ন, জীবনমানের পরিবর্তন, রিজার্ভ কারেন্সি, এসবই হচ্ছে এই ডিজিটালাইজেশনের ফল। বাংলাদেশ অর্থনীতি এখন এশিয়ান টাইগার, আর বিশ্বের বাগা বাগা ইকোনমিক পরিষদগুলো বর্তমানে হচ্ছে বাংলাদেশকে নিয়ে চোখ কপালে তোলা রিপোর্ট প্রকাশ করে যাচ্ছে। এটা বাংলাদেশের অর্জন, বাংলাদেশের প্রাপ্তি, আর যার হচ্ছে কারিগর সজীব ওয়াজেদ জয়, অন্য কেউ নয়। আপনারা জানেন যে হেনরি কিসিঞ্জার, আমেরিকার প্রেসিডেন্ট, যিনি বাংলাদেশকে নিয়ে বিদ্রুপ করে বলেছিলেন যে বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়ি, আজ সেই বাংলাদেশ আমেরিকাতেই হচ্ছে এই সজীব ওয়াজেদ জয়ের কল্যাণে তলাবিহীন বহু ঝুড়ি রপ্তানি করছে, আর আমেরিকা সেগুলো আমদানি করতেছে বাংলাদেশ থেকে। এটা আমাদের গর্ব। বাংলাদেশ আজ নিজস্ব স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে। সামুদ্রিক ব্লু ইকোনমির জন্য বাংলাদেশ ভারত মহাসাগরকে করায়ত্ত করার চেষ্টা করছে, বাংলাদেশ বঙ্গোপসাগরকে করায়ত্তে নিয়ে এসেছে। অন্যদিকে আমাদের দেশেরই এক শ্রেণীর লোক আছে যারা এই দেশটার জন্ম চায়নি, যারা এই দেশের স্বাধীনতা চায়নি, যারা এই দেশটাকে আজও চায় না, এই দেশটাকে পাকিস্তানি মতবাদে কায়েম করতে চায়, পাকিস্তান কায়েম করতে চায়, যারা এই দেশটিকে শকুনের মতো খামচে ধরতে চায়, এই দেশকে পিছনে নিয়ে যায়, সেই তারাই আজ আবার হচ্ছে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে নানা রকম অপবাদ, অপনিন্দা বা কুৎসা রটনা করছে, গুজব ছড়িয়ে বেড়াচ্ছে। এরাই বাংলাদেশকে কখনো পেট্রোল বোমা মেরে মানুষ পুড়িয়ে, কখনো সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়িয়ে, কখনো হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে বাংলাদেশকে পিছনে টেনে নিয়েছিল, পিছনে টেনে নিচ্ছে। এরাই জাতির পিতার খুনিদের অনুসারী, এরাই জাতির পিতার খুনি, এরাই পাকিস্তানের মতাদর্শী, এরাই বাংলাদেশে পাকিস্তান কায়েম করতে চায়। সজীব ওয়াজেদ জয়ের কল্যাণে যেখানে আমরা মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছি, যেখানে সমুদ্রের তলদেশে সাবমেরিন পাঠাচ্ছি, সেখানে ওই এক শ্রেণীর পরাজিত শক্তি, ওই গুজববাজকে, যুদ্ধ অপরাধীকে চাঁদে দেখার গল্প ফাঁদে, তারা আজ বিপুল অর্থ খরচ করে এই লবি, গুজবের লবি ব্যবহার করে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে কুৎসা রটনা করছে, সজীব ওয়াজেদ জয়কে বিতর্কিত করার চেষ্টা করছে, সজীব ওয়াজেদ জয়ের নামে কলঙ্ক ছড়াচ্ছে, সজীব ওয়াজেদ জয়কে হত্যার ষড়যন্ত্র পর্যন্ত করছে, যা আপনারা যারা পেপার পত্রিকায় বিগত সময়ে দেখেছেন বা এখনো খোঁজ করলে পেয়ে যাবেন যে এরা কারা। এরা হচ্ছে সেই পরাজিত শক্তি যারা এই বাংলাদেশটাকে চায়নি, যারা আজকেও চায় না যে বাংলাদেশ স্বাধীন সার্বভৌমভাবে এগিয়ে যাক, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াক। তারা আজও বাংলাদেশকে টেনে নিতে চায়। যারা এই বাংলাদেশকে উন্নয়ন উন্নতির দ্বার প্রান্তে নিয়ে যেতে চায়, যারা বাংলাদেশ গড়ার কারিগর, তাদের নিয়ে তারা বিতর্ক ছড়ায়, তাদের নিয়ে তারা গুজব রটায়। সারা বিশ্ব যখন চতুর্থ শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে, তখন সজীব ওয়াজেদ জয় বলেন যে বাংলাদেশ চতুর্থ শিল্প বিপ্লবের নেতৃত্ব দিবে। তখন আমাদের হৃদয় থেকে এমনি বেরিয়ে আসে যে জয় বাংলা, বাংলাদেশ পারবে। সজীব ওয়াজেদ জয় ডিজিটাল বাংলাদেশ করে দেখিয়েছে। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশকে এই ডিজিটাল বাংলাদেশ অর্থাৎ এই চতুর্থ শিল্প বিপ্লবের নেতৃত্বে বাংলাদেশ দিবে, সেই কথা আমরা বিশ্বাস রাখতে পারি, সেই কথা আমরা বিশ্বাস করি এবং সজীব ওয়াজেদ জয় তা পারবে। আপনারা জানেন, যাদের নিয়ে ভাঙা সুটকেসের কথা ছিল, যাদের নিয়ে ভাঙা সুটকেসের গল্প ছিল, যাদের ভাঙা সুটকেসের গল্পের কথা শুনতে শুনতে আমরা বড় হয়েছি, আমাদের প্রজন্ম বড় হচ্ছে, সেই তারা আজ গল্প গুজব ছড়াচ্ছে। সেই তারা হচ্ছে লন্ডনে বসে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের গুজবের নেতৃত্ব দিচ্ছে। সেই তারা কারা, তারা আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন বা ভালো জানেন। রক্ত কথা বলে, সজীব ওয়াজেদ জয়ের রক্ত কোথাকার, সজীব ওয়াজেদ জয় কে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। সজীব ওয়াজেদ জয়ের পিতা ছিলেন একজন পরমাণু বিজ্ঞানী। সজীব ওয়াজেদ জয়ের বোন বিশ্বমানের একজন সমাজকর্মী। সজীব ওয়াজেদ জয়ের মায়ের নেতৃত্বে বাংলাদেশ আজ বিশ্বের রোল মডেল। সজীব ওয়াজেদ জয়ের মা আজ বিশ্বের বাগা বাগা সকল নেতৃবৃন্দের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সজীব ওয়াজেদ জয়ের নানা এই দেশের হচ্ছে প্রতিষ্ঠাতা, জাতির জনক, বাঙালি জাতির জনক। সজীব ওয়াজেদ জয়ের একাডেমিক পারফরমেন্স ছিল আউটস্ট্যান্ডিং। সেই সজীব ওয়াজেদ জয়, যেই সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের নতুন ইতিহাসের চ্যাপ্টার হতে যাচ্ছেন, সেই সজীব ওয়াজেদ জয়কে নিয়ে আজ ষড়যন্ত্র করা হচ্ছে। ষড়যন্ত্র করলে সারা জীবনই করা যাবে, তাতে কোনো কাজ হবে না। দিন শেষে ওই একই গান গাইতে হবে, এ কি হলো কেন হলো জানি না, সেই গানই গাইতে হবে। আমার পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। যা কিছু ভালো তার সাথে থাকুন। যারা বাংলাদেশকে নেতৃত্ব দিতে চায়, বাংলাদেশকে এগিয়ে নিতে চায়, তাদের সাথে থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।